মহিলাদের অপলোশন পিরিয়ডের কতদিন পর হয় মাসিকের কতদিন পর প্রেগনেন্ট হয় ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন মহিলাদের অবলোসন পিরিয়ডের কতদিন পর হয় মা হয় একটি আনন্দের অনুভূতি যদি একজন মহিলা গর্ভবর্তী হওয়ার কথা ভাবেন তবে তাকে প্রথমেই নিজের মাসিক চক্রের দিকে নজর দিতে হবে কারণ অবলোসন হল গর্ভধারণ সংক্রান্ত সমস্ত সমস্যার উত্তর একজন মহিলা ডিম্বাশয় থেকে ডিম্বাণু নিঃসরণকে অবলোসন বলে অবলোসনের প্রক্রিয়া প্রতি মাসের একটা নির্দিষ্ট সময়ের মধ্যে হয়ে থাকে এই সময়ের মধ্যে মহিলার শরীর থেকে নির্গত ডিমগুলি পুরুষের বিজলের সাথে মিলিত হওয়ার জন্য প্রস্তুত হয় তাই এই সময় সহবাস করলে সহজেই গর্ভধারণ করা সম্ভব নারী যদি মা হতে চান তাহলে এই সময় সহবাস করতে হবে গর্ভবতী হওয়ার জন্য আপনার মাসের কোন সময় অবলোচনা হচ্ছে তা জানতে হবে কারণ এই সময়টি বিভিন্ন মহিলাদের জন্য আলাদা সাধারণত যাদের ২৮ দিনের মাসিক চক্র তাদের বারো থেকে ষোলোতম দিনের মধ্যে ঘটে অবলোচন কিন্তু সব নারীর মাসিক চক্র আটাইশ দিনের হয় না সাধারণত এই মাসিক চক্র ছাব্বিশ থেকে বত্রিশ দিনের হয়ে থাকে তাই গড় হিসেবে ধরা হয় অবলোচন হয় একজন নারীর শেষ দশ থেকে উনিশতম দিনের মধ্যে মহিলারা তাদের বিভিন্ন লক্ষণ দেখে অবুলোশন হচ্ছে কিনা বুঝে নিতে পারেন এই সময় হওয়া হোয়াইট ডিসচার্জ অন্য অন্য সময় থেকে আলাদা হয় জনি থেকে যে তরল নিঃসৃত হয় তা ঘন হয়ে থাকে এই সময় মহিলাদের শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায় কিছু মহিলার অবুলোশনের সময় তল হালকা ব্যথা হয় যা কয়েক মিনিট এমনকি কয়েক ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে ভ্যাজাইনা ফুলে উঠতে পারে গ্র্যান্ড ও দৃষ্টিশক্তি বৃদ্ধি পেতে পারে অবুলেশনের সময় বের হওয়ার জন্য মহিলাদের অবুলেশনের কিট এর সাহায্য নিতে পারেন এটি অবুলেশনের আগে প্রোশাবের লুটিনাইজিং হরমোনের বৃদ্ধি শনাক্ত করা যেতে পারে অনেক মহিলার স্তন এই সময় বেশি সংবেদনশীল হয়ে ওঠে বমি বমি ভাব এবং মাথা ব্যথা অনুভূত হয় একই সঙ্গে মাসের এই সময় শারীরিক সম্পর্কের ইচ্ছাও কয়েক গুণ বেড়ে যায় ডিম্বাশয় থেকে বের হওয়ার পর ডিম শরীরে 24 থেকে ছত্রিশ ঘন্টা থাকে তাই পিরিয়ড শেষ হওয়ার দশতম দিন থেকে বিশতম দিন পর্যন্ত একদিন বা দুই দিন পরপর সহবাসের পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা মাসিকের কতদিন পর প্রেগনেন্ট হয় মাসিক চক্র একজন মহিলার জীবনের অখণ্ড অঙ্গ এর সঙ্গে একজন মহিলার প্রজনন ক্ষমতা অতুপ্রোধভাবে জড়িত থাকে একটি মাসিক চক্র সাধারণত আটাইশ দিনের হয় তবে কিছু মহিলার ক্ষেত্রে তা পঁয়ত্রিশ দিনও হতে পারে প্রত্যেক মহিলার জন্য এই চক্র আলাদা সাধারণত মাসিক চক্র প্রথম দিন থেকে গুনলে এগারোতম দিন থেকে ষোলতম দিনের মধ্যকার সময়ে গর্ভবতী হওয়ার আদর্শ সময় বলে মনে করা হয় আপনি ঋতুস্রাবের কতদিন পর গর্ভবতী হবেন তা আপনার মাসিক চক্রের দৈর্ঘ্যের উপর নির্ভর করছে সাধারণত যেসব মহিলার আঠাইশ দিনের মাসিক চক্র সম্পূর্ণ হয় তাদের ক্ষেত্রে চোদ্দতম দিনে ডিম্বস্ফোটন স্ফোটন হয় ডিম্ব সময় ডিম্বশয় একটি পরিণত ডিম রিলিজ করে এই ডিমটি ফ্যালোপিয়ান টিউবে অপেক্ষা করে স্প্রামের জন্য এবং এরা মিলিত হলে আপনি খুব শীঘ্রই গর্বর্তী হতে পারবেন একটি স্প্রাম যেখানে মহিলার ডিম্বশয় তিন থেকে পাঁচ দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে সেখানে একটি মহিলার ডিম্ব থাকে বারো থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত এই সময়ের মধ্যে আপনার ডিম্ব স্প্রামের সাথে মিলিত হতে পারলে আপনার গর্ভবর্তী হওয়ার সম্ভাবনা বেড়ে যায় তবে ডিম্ব স্ফোটন হবার পরে গর্ভবর্তী হতে চেষ্টা করা বুদ্ধিমানের কাজ নয় অবুলেশন হওয়ার আগে চেষ্টা করলে ভালো ফল পেতে পারেন তাই ঋতুস্রাবের পর বারো থেকে ষোলোতম দিনের অন্তর্বর্তী সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এই সময়ের মধ্যে আপনার ডিম সাথে মিলিত হতে পারলে আপনার হওয়ার সম্ভাবনা বেড়ে যায় এই সময়ের মধ্যে অরক্ষিত যৌন সঙ্গম খুব সহজেই গর্বতী করে তুলতে পারে আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্স উল্লেখ করুন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বিল আইকনটি প্রেস করুন যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ